বল পাটা চালিয়ে ফেলেছিলেন জাবাতি, আসলে lose the ball position, then জাবাতি রক্ষণভাগের ফুটবলার সৌরভ, সৌরভ থেকে ভজা, আক্রমণে যাওয়ার চেষ্টা শিমুরালী ফুটবল একাদশ। ভজা সময় নিচ্ছেন, বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্ত বরাবর সৌরভ দাশগুপ্তকে। সৌরভ ওয়ান সেকেন্ড ভজা। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের all YouTuber field and nature sports আবেশ রয়েছে, ওয়েস্ট বেঙ্গল ফুটবল লাভার্স উত্তম রয়েছে, ফুটবল আবেগ গুড বল, সুযোগ এবং অফসাইড, এই আগেই ফ্ল্যাগ উড়েছিল,
সরি, অফসাইড দিয়েছে।
সৌরভ হেড করে ক্লিয়ার করেছেন, সেখান থেকে পলাশ বাড়ানো বল, উদ্দেশ্য সোমনাথ, লম্বা ক্লিয়ারেন্স জাবাতির, সেখান থেকে বিল্টু আনশু, কিছুটা গগনে গগনে খেলা চলছে, দেখা যাক রাকেশ বলের কাছে পৌঁছতে পারেন কিনা। চমৎকার ভাবে রাকেশ ডান পায়ে কাট করেছেন, বল দখলের লড়াই, ওখানে পলাশ হোল্ড করছে বল, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ক্লিয়ার করে দিয়েছে জাবাতি, থেকে Biltu back to Palash, back to গোলরক্ষক ভজা, ভজা, ভজা থেকে পলাশ, অনেকটা স্পেস আছে, ইউজ করতে পারেন পলাশ, ব্যাক টু ভজা। পরিকল্পনা নিতে হবে, যে পরিকল্পনা থেকে গোলটা তুলে নেওয়া যেতে পারে। ভজা ভাসানো বল, পলাশ আক্রমণে যাওয়ার চেষ্টা শিমুরালী ফুটবল একাদশ, বিল্টু ব্যাক টু গোলরক্ষক ভজা। শিমুরালী ফুটবল একাদশের অ্যাঙ্কার রোল প্লে করছে কিন্তু ওই ভজা। ভজা বাড়ানো বল, এবারে কিন্তু একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি বিপক্ষ দলের গোলরক্ষক শুভ সেফ জোনে। শুভ গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা। দুটো দলই ভালো দল, যখন দুটো দল ভালো হয় তখন গোল কিন্তু খুব কম আসে, একটা গোল অনেক ফারাক করে দেয়। শুভর ভাসানো বল, উদ্দেশ্য ড্যানিয়েল, সৌরভের মাথা ছুঁয়ে বল গোল লাইন অতিক্রম করলো, corner, third corner. Daharbuicha young star football academy, এটি তৃতীয়। দেখা যাক এই কর্নার থেকে কোনো গোলের অভিমুখ তৈরি করতে পারে কিনা। রাকেশ ভাসানো বল, গুড বল, এক্ষেত্রে ফাউল, ব্লক করার চেষ্টা করেছিলেন ওখানে ড্যানিয়েল, ক্লিয়ার করে দিয়েছে জাবাতি। অনবদ্য ফুটবল আর রক্ষণ ভাগের বিল্টু, বিল্টু থেকে সোমনাথ, বাম প্রান্ত বরাবর, সেখান থেকে পলাশ, পলাশ থেকে বিল্টু, লং ব্যাক পাস, ভজা, এরিয়াল বল, উদ্দেশ্য সোমনাথ, সরাসরি গোলরক্ষক শুভর সেভ্যাক। শুভ থেকে জাবাতি, জাবাতি বাড়িয়ে দিয়েছেন বল আনসুর উদ্দেশ্যে, দেখা যাক বলে মিট করতে পারেন কিনা। আনসু ডান পায়ে কাট করেছেন, না, বল কেড়ে নিয়েছে পলাশ, পলাশ ফরওয়ার্ড পাস, সেখান থেকে সোমনাথ দারুণ ফলস নিলেন। Good ball, good ball Rajen চেস্টাতে বল নামিয়ে দিয়েছেন, উদ্দেশ্য বিল্টু, রাখতে পারলেন না, সেখান থেকে জাবাতি ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা youngster football academy. Rakesh, Rakesh স্কোয়ারে জাবাতি, back to Bittu, one second Rakesh, চমৎকার passing football, passing accuracy, switch করতে পারেন বল, লং ব্যাক পাস, গোলরক্ষক শুভ। এই ধরনের ম্যাচে একটা গোল কিন্তু অনেক ফারাক করে দিতে পারে। চলেছে বিট্টু বাম প্রান্ত বরাবর, মাঝ মাঠ অতিক্রম করে ফরওয়ার্ড থ্রু পাস, উদ্দেশ্য ড্যানিয়েল, মার্ক করছেন তাকে সৌরভ, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক করে বিপক্ষ অর্ধে, উদ্দেশ্য সোমনাথ, ক্ষেত্রে পুশ ফাউল, বলটা যদি অফসাইড না থাকতো এতক্ষণে প্রচুর গোল কিন্তু আসতো। এই আলোচনা করছিলাম। ভজা, ভজা থেকে বেল্টু আক্রমণে যাওয়ার চেষ্টা, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাড়ি দিয়েছেন বল, কিন্তু ঠিক জায়গা রাখতে পারলেন না, সরাসরি গোলরক্ষক শুভর সেভ্যাক। রেজাল্ট 0-0। আক্রমণে যাওয়ার চেষ্টা ইয়াংস্টার ফুটবল একাডেমি, সেখান থেকে বিট্টু সুইচ করতে পারেন বলটাকে। Yes, good ball, good ball Rakesh, well receive. আক্রমণে যাওয়ার চেষ্টা Daharbuicha youngster football club, back to Anshu, back to গোলরক্ষক শুভ। প্লেয়ার যদি সাইড লাইনের বাইরে থাকেন আপনি বসে যাবেন, যে প্লেয়ার সাইড লাইনের বাইরে ড্রেস আপ করে দাঁড়িয়ে আছেন বসে যাবেন, প্রবলেম হচ্ছে। বল বাসানো বল, হেড করে বল নামিয়ে দিয়েছেন ওখানে পলাশ, সেখান থেকে রাজেন, ব্যাক টু পলাশ, বাসানো বল, ওয়েল ডিফ্লেকশন, বল পেয়ে গেছে রাকেশ। ড্যানিয়েলকে ফার্স্ট টাইম খেলতে পারতেন রাকেশ, না ভুল বলবো, ড্যানিয়েলকে ফার্স্ট টাইম খেলতে পারতেন রাকেশ বলটা পাওয়ার পরে। ভজা, ভজা থেকে প্রীতম, ডান প্রান্ত বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা শিমুরালী ফুটবল একাদশ, সেখান থেকে সোমনাথ, সোমনাথ, সোমনাথ থেকে Biltu, back to Sourav, Anshu, back to গোলরক্ষক শুভ। এরিয়াল বল, উদ্দেশ্য প্রশান্ত, এক্ষেত্রে উইদাউট বল পুষ্টি করেছিল। বাম প্রান্ত বরাবর বিল্টু আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার ক্লিয়ারেন্স কর্নার। এবারে পড়ন্ত বেলায় সন্দেহ হবে। ড্যানিয়াল মিট করতে পারেন কিনা, একটা লুজ বল পেয়েছেন ড্যানিয়াল, গোল করা উচিত, সহজ সুযোগ, ড্যানিয়েল ডান পায়ে কাট করেছেন, আর হয়তো হয়ে উঠবে না।
সুযোগ
ড্যানিয়েল যে চান্সটা পেলেন, বাপায় কাট করতে চাইছেন, নিজে গোল করার প্রবণতা রাখতে পারলেন না। এক্ষেত্রে ফাউল, উইদাউট বল মিস করে গেল। এই নিয়ে তিনটে চান্স মিস করলো ড্যানিয়েল। সৌরভ হেড করে ক্লিয়ার করেছে ওখানে আনসু। আনসু বল দখলের লড়াই, স্কোয়ারে রাকেশ। রাকেশ রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন। রাকেশ ব্যাক টু ড্যানিয়েল, জায়গা খুঁজছেন, সময় নিচ্ছেন Daniel. Good ball, good ball, ভেতর থেকে মুভ করেছে রাকেশ, শট, এক্ষেত্রে ভুল বলবো রাকেশের, বলটা রাকেশ স্কোয়ারে রাখতে পারতেন বলটি। বাদকুল্লা অ্যাথোসের খেলোয়াড় তালিকা পেয়েছি এবং পাড়ুয়া সবুজ সংঘের খেলোয়াড় তালিকা আমরা পেয়েছি। আমাদের পরবর্তী সেকেন্ড কোয়ার্টার ফাইনালের টিম রেডি। সরাসরি গোলরক্ষক ভজা। প্রায় খেলার শেষের দিকে গড়াচ্ছে, খেলার ফলাফল 0-0। সোমনাথ, সোমনাথ নিজের দখলে রেখেছেন বল, স্কোয়ারে খেলতে পারতেন পলাশকে, সেখান থেকে সৌরভ, গুড বল পলাশ, বাম প্রান্ত বরাবর বাঁ পায়ে ইনস্টেপে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু রাজেন অনেকটা ভেতরে ঢুকে গিয়েছিলেন, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। শুভ, এরই সাথে রেফারি বিপ্লব পোদ্দার জানিয়ে দিলেন গেম ওভার।
এর সাথে গোল টাইম স্কোর 0-0, খেলা এখন tiebreaker.
রেগুলেশন টাইম এন্ড Added টাইমে।